আলাইকুম। অনেক আপুই কিন্তু আমাদের কাছে হচ্ছে কিছু নেটের শাড়ি দেখতে চেয়েছেন, যে একটু হচ্ছে নেটের মধ্যে কিছু শাড়ি দেখবেন। আশা করি আজকে যেই হচ্ছে শাড়িটা আমি আজকে আপনাদেরকে দেখাবো পছন্দ হওয়ার মতো একটা হচ্ছে কালেকশন। আর এই শাড়িটা হচ্ছে আপনার ফুললি কট স্প্রিং সুতোর উপর কাজ করা, এখানে কোনো জরি চমকির কোনো কাজ নাই। যা দেখতেছেন একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল জিনিস দিয়ে কিন্তু হচ্ছে এই শাড়িটা মেড করা। আর যারা এই টাইপের আরও কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আর এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিতে পারবো, এটার প্রাইসটাও খুবই রিজনেবল। আর যারা এটার দাম জানতে চান অবশ্যই হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ কিংবা আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে আপনার বডির ডিজাইনটা, আর এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। পাড়ের ডিজাইনটা খুবই সুন্দর। ফুললি শাড়িটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে রিয়েল হচ্ছে আপনার রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা, ডায়মন্ড কাট রিয়েল স্টোন ওয়ার্কের। একবার ক্রিস্টাল হচ্ছে আপনার পাথরগুলো কিন্তু একবার রিয়েল ক্রিস্টাল পাথরের মধ্যে খুবই সুন্দর। কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। যাদের ভালো লাগবে অবশ্যই হচ্ছে আমাদের হচ্ছে সাথে যোগাযোগ করবেন। এটার ব্লাউজ পিসটাও কিন্তু খুব গর্জিয়াসের মধ্যে আপনি হচ্ছে করতে পারবেন। যেমন হচ্ছে এটার মধ্যে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন হাতার দেওয়ার জন্য, আর হচ্ছে আপনার সলিড ফ্যাব্রিক পাচ্ছেন, আপনি আপনার মতো করে ফুল স্লিভ করতে পারবেন। ও এটা হচ্ছে আপনার কুচির পোষণটা, কুচির পোষণটাও কিন্তু খুবই সুন্দর। আর রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল রেঞ্জের মধ্যে থাকবে। আর একবারে যারা হচ্ছে পূজার জন্য যদি চান যে হচ্ছে পূজার জন্য আপনি এই শাড়িটা আপনার পার্টি পূজাতে পরবেন, অবশ্যই এটা আপনি হচ্ছে পূজাতেও পরতেন, অথবা আপনি হচ্ছে বিয়ে পারপাসে যদি কেউ রিসিপশন অথবা আপনার আত্মীয়ের জন্য অনেকেই কিন্তু শাড়ি চান যে এরকম কিছু পরবেন, তাহলে অবশ্যই এই শাড়িটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই টাইপের কালেকশন দেখতে হলে অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের নতুন নতুন অনেক কালেকশন আপনি দেখতে পারবেন। যারা শপ থেকে এসে নিতে চান, নিতে ইচ্ছুক, আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে গাউসিয়া নূর ম্যানশনের দোতলায়, সতেরো নম্বর দোকানটাই হচ্ছে হানিফ শাড়ি। কি সুন্দর করে শাড়িটা করা, আমি একটু উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। শাড়িটা কিন্তু খুবই সুন্দর আর খুবই আনকমন একটা ডিজাইনের মধ্যে, একবারে কট মেটেরিয়াল হচ্ছে সুতোর উপর কাজ করা, কোনো হচ্ছে জরি চুমকির মতো হচ্ছে হাতে লাগার মতো কিছু নাই, একবারে পিওর একটা জিনিস দেখাচ্ছি। এটার মধ্যে হচ্ছে কালার দু একটা কালার থাকতে পারে, কালারগুলো হচ্ছে খুব সুন্দর থাকবে। একটু কষ্ট করে আমাদের শপে এসে ভিজিট করে চেক করে নেবেন। আর যারা অনলাইনে হচ্ছে দেখতে চান আমাদেরকে বললে আমরা আপনাদেরকে পিকচার আপলোড হচ্ছে দেখাতে পারবো। আর আমাদের কিন্তু ফেসবুক পেজে অনেক পিকচার আপলোড হয়, আপনারা কষ্ট করে একটু পিকচার ভিডিও হয়, ভিডিওর পাশাপাশি আমরা হচ্ছে সময় সময় নিয়ে একটু হচ্ছে পিকচারগুলো আপলোড করি। সব সাথে সবগুলো একসাথে হচ্ছে আপলোড করা সম্ভব হয় না। যদি ভালো লাগে এই কালেকশনটা তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন।